দেবলীনাকে এবার বিয়েতে রাজি করাতে হবে কুসুমকে, ইন্দ্রাণীর কড়া আদেশ। হ্যাঁ প্রিয়বার, সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো মীনাক্ষী প্ল্যান করছে কিভাবে ঈশানের বিয়েটা ভেস্তে দেওয়া যায়। তো একটি মেয়েকে ভাড়া করে এনেছে, সেই মেয়ের সঙ্গে ফোনে কথা বলছে। হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না, আজকে ঈশানের এঙ্গেজমেন্ট একদম ভেস্তে চলে যাবে, তার সাথে ইন্দ্রাণী মুখার্জির মান সম্মান ধুলোয় মিশে যাবে। যা শুনে কুসুম বলতে থাকে, আমি থাকতে তো এটা কোনো দিনও হতে দেব না, দেবীমার অসম্মান মান সম্মান কখনোই আমি নষ্ট হতে দিব না। এই জন্যই তো বলছি আপনি কোন পক্ষ, আপনি কোনো পক্ষই বলতে পারছেন না। আপনি ঈশান এবং দেবলীনা ম্যাডামের বিয়ে ভেঙে দেবেন? এই বলেই হাতে একটা লাঠি ছিল সেটা নিয়ে মারতে যায়। যা দেখে তো মেয়েটি অনেক ভয় পেয়ে যায়, মোবাইল ফেলে দিয়েই দৌড়াতে থাকে। বলছে না না, এই জিনিসটা আমাকে মারলে আমার চেহারা তো নষ্ট হয়ে যাবে, আমার নায়িকা হওয়ার স্বপ্নটা নষ্ট হয়ে যাবে, এই বলে পালাতে থাকে। আর এদিকে কাকিমণি তো হ্যালো হ্যালো বলতেই থাকে। আর তখন বলে, কি ব্যাপার, কথা বলছো না কেন? এই তুমি কথা বলছো না কেন? আর তখন দেখে লাইনটাই কেটে গিয়েছে। বলছে লাইনটাই কেটে গেল, তাহলে এখন কি হবে? এদিকে কুসুম তো মেয়েটিকে একদম ভাগিয়ে দিয়েছে। তখনই চিকুটি বলে, কুসুমা কি হয়েছে? আর তখন বলে, আঙ্কেল তুমি না এই বাড়ির দিকে খেয়াল রাখবে, একটা না খারাপ মেয়ে এখানে ঢুকেছিল, মেয়েটা অনুষ্ঠানে সবকিছু নষ্ট করে দিত, তুমি দেখবে অপরিচিত কোনো লোক যেন এই বাড়িতে না ঢুকতে পারে। আর তখন বলে, কুসুমা তুমি কোনো চিন্তা করো না, আমি সব দেখে নিব। আর তখন বলে, আমি কুসুম সরকার, আমি থাকতে দেবীমার কোনো মান সম্মান নষ্ট হতে দিব না, দেখি কে আসে এই দেবীমার মান সম্মান নষ্ট করতে, এই কুসুম থাকতে। এদিকে এঙ্গেজমেন্ট পার্টিতে শুরু হয়ে গিয়েছে দেবলীনা এবং ঈশানের। তো আয়ুষ্মান অ্যারেঞ্জমেন্ট করছে যে এখনই শুরু হতে চলেছে আমার ছোট ভাই ঈশান এবং আমার মার ছোটবেলার বন্ধু জয়তান্টির মেয়ের সঙ্গে এঙ্গেজমেন্ট। তো এটা বলে ঘোষণা করতে থাকে আর সবাই হাততালি দিতে থাকে। আর তখনই ঈশান এবং দেবলীনাকে ওইখানে আসতে বলা হয়, আর তখন তারা আসছে আর সবাই হাততালি দিচ্ছে। এদিকে ঈশান তো মনে মনে খুব ভয় পাচ্ছে, বলছে কি যে হয়, কাকিমণিকে তো দেখছি না, এটা মনে মনে ভাবতে থাকে। আর তখন সবাই একসাথে হয়, সবাই হাততালি দিতে থাকে। প্রথমে সবাই মিলে ফ্যামিলি ফটো ছবি তুলতে থাকে, পরে এক এক করে দেবলীনার সঙ্গে সবাই ছবি তুলে, এটা নিয়ে আনন্দ করতে থাকে। কিন্তু ঈশানের মনে তো কোনো আনন্দই নেই। সে কাকিমণিকে ইশারা দিয়ে বলছে, কাকিমণি কি খবর? কিন্তু মীনাক্ষী ইশারা দিয়ে বলছে এখনো কিছু হয়নি। তো যখন ছবি নিয়ে ব্যস্ত থাকে তখন আড়ালে গিয়ে ঈশান কাকিমণিকে বলে, কাকিমণি কি খবর, এখনো কিছু করতে পারোনি? তখন বলে, আরে বাবা শোন না আমার কথা, আমি একজন অ্যাক্টর ভাড়া করেছিলাম, কিন্তু ধরা পড়ে গিয়েছে ওই যে কুসুমের কাছে। কুসুম তো ওই মেয়েটিকে মেরে একদম তাড়িয়ে দিয়েছে। যা শুনে তো ঈশান ভয় পেয়ে যায়। এদিকে ইন্দ্রাণী বলতে থাকে, আয়ুষ্মান কই আমাদের শুভলগ্ন তো পেরিয়ে যাচ্ছে, তুমি ঈশানকে ডাক দাও, আমাদের অনুষ্ঠান তো শুরু করতে হবে। তখন বলে, হ্যাঁ মা, আমি এক্ষুনি ডাক দিচ্ছি। এটা বলে আয়ুষ্মান ঈশানকে ডাক দিতে যায়। এদিকে দীপালি মাসি কুসুমকে বলছে, কিরে কুসুম, তুই কোথায় গিয়েছিলি শক্ত একটা হাতে নিয়ে? আর তখন বলে, নাও এটা নাও, আমি না দেবীমার মান সম্মান রক্ষা করতে গিয়েছিলাম। আর বেশি কিছু না বলে অনুষ্ঠান দেখতে থাকে কুসুম। এদিকে ঈশান তো কাকিমণিকে বলছে যে কাকিমণি তাহলে এখন কি হবে, এখন তো অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, এঙ্গেজমেন্ট তো হয়ে যাবে। তখন মীনাক্ষী বলে, কি করবো বল, আমি যে অ্যাক্টর ভাড়া করেছিলাম সে অ্যাক্টরকে তো কুসুম তাড়িয়ে দিয়েছে। তখন ঈশান বলে, কুসুমের কি দোষ, কুসুম তো মার এগেনস্টে কেউ কাজ করে তাকেও টলারেট করবে না, তাহলে ওই মেয়েটা কি কথা বলছে দেখে শুনে কথা বলবে না, ওই মেয়েটাই তো দোষ। আর তখন বলে, যাই হোক, কিন্তু এখন কি করবো, ওকে তো তাড়িয়ে দিয়েছে, প্ল্যানটা ভেস্তে দিয়েছে কুসুম। আর তখন ঈশান বলে, কাকিমণি কোনো একটা ব্যবস্থা করো, না হলে আমি একদম শেষ হয়ে যাব। তখন ওইখানে আয়ুষ্মান চলে আসে, এসে বলতে থাকে, কি ব্যাপার ঈশান, তুই এখানে কি করছিস, সবাই তো এখানে অপেক্ষা করছে, চল চল। তখন আয়ুষ্মান ঈশানকে ধরে নিয়ে যায় আর পিছন দিক থেকে কাকিমণিকে বলে কিছু একটা করতে। এদিকে আয়ুষ্মান ঈশানকে নিয়ে এসেছে দেবলীনার কাছে। আর এদিকে দেবলীনার মা তো খুব খুশি, বলছে, দেবলীনা অনেক দিন পর আমার মনের আশা পূরণ হতে চলেছে, লাস্ট মুহূর্তে ফাইনালি তুই এই বাড়ির বউ হতে চলেছিস। তখনই ঈশান ওইখানে চলে আসে। ঈশানকে দেখে তো হাসতে থাকে দেবলীনা, আর এদিকে খুব রাগান্বিত হতে থাকে ঈশান। এদিকে মনে মনে মীনাক্ষী বলতে থাকে, না না, এটা কখনোই হতে দেওয়া যাবে না, দেবলীনা জিতে বজায় থাকবে, আর আমি এটা কিছুতেই হতে দিব না। এমনিতেই ওর দেমাকে মাটিতে পা পড়ছে না, তাহলে তো বউ হলে তো আর কোনো কথাই নেই। না না, আমাকে কোনো একটা কিছু করতেই হবে, এটা কাকিমণি ভাবতে থাকে। এদিকে দেখা যায় কুসুম বলছে দীপালিকে, বলছে পিসি, ঈশান বাবু এবং দেবলীনা ম্যাডামকে অনেক সুন্দর লাগছে, ওদের দুজনকে না অনেক মানিয়েছে। আর তখন দীপালি বলে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই এখন গেস্টদের গাইড করতে থাকো, ঠিক আছে? আর কুসুম যা, তুই না, আচ্ছা যা, তুই না শরবত সার্ভ কর, ঠিক আছে? আর তখন কুসুম সবাইকে শরবত দিতে থাকে, যা দেখে ফেলে ইন্দ্রাণী। ইন্দ্রাণী বলে, যাক মেয়েটা স্বাভাবিক হতে পেরেছে, তো খুশি হয়ে যায়। অন্যদিকে ইন্দ্রাণী বলে, হ্যাঁ এখন তো রিং পরাতে হবে আয়ুষ্মান, যাও রিংটা নিয়ে আসো। আর তখন আয়ুষ্মান কুসুমকে ইশারা দিয়ে বলতে থাকে রিংটা আনতে। তখন কুসুম খুব সুন্দর করে সাজিয়ে রিংটা নিয়ে আসে, যা দেখে সবাই খুশি হয়ে যায়। দেবলীনাকে আন্টি পরিয়ে দেয় ঈশান। দেবলীনা তো অনেক খুশি হয়ে যায় পিঙ্ক ডায়মন্ড দেখে, অনেক কস্টলি ডায়মন্ড। আর তখন তার মা বলতে থাকে, কিরে কিরে দেবলীনা, আন্টিটা কি অনেক কস্টলি? তখন বলে, হ্যাঁ মাম্মি, অনেক কস্টলি পিঙ্ক ডায়মন্ড। তো মা এবং মেয়ে অনেক খুশি হয়ে যায়। এদিকে এখন দেবলীনা আন্টি পরাবে ঈশানকে। তখন ইন্দ্রাণী বলে, দেবলীনা দাঁড়াও এক মিনিট, ঈশানকে আন্টি পরানোর আগে তোমার না আরেকটা সারপ্রাইজ রয়েছে, এটা তোমার জন্য সবচেয়ে সেরা গিফট, বুঝতে পেরেছো? যেটা শুনে অনেক খুশি হয়ে যায় দেবলীনা। সে ভাবছে অনেক দামি দামি নামি দামি অনেক কিছু হবে।
তখনই দীপালি পিসি গিফটটা নিয়ে আসে। গিফটটা দেবলীনাকে দেওয়া হয় আর খুলতে বলা হয়। তখন গিফটটা খুলে দেখে ঈশান এবং কুসুমের ছবি। যা দেখে তো দেবলীনার মাথায় আকাশ ভেঙে পড়ে। বলছে, আন্টি এটা কি ধরনের রসিকতা, এটা কি শুরু করেছেন? ঈশানের সঙ্গে কুসুমের ছবি দিয়ে কি প্রমাণ করতে চাচ্ছেন? আর তখন যা দেখে তো সবাই অবাক হয়ে যায়। এদিকে ঈশান, আয়ুষ্মান এবং তার বাবা সবাই অবাক হয়ে যায়। আর কাকিমণি তো মিটিমিটি হাসতে থাকে, বলছে এটাই তো চেয়েছিলাম। আর তখন সে কিভাবে কি করেছে, ছবি পাল্টে দিয়েছে, কারণ প্রথমে ছিল ওইটা ফ্যামিলি ফটো, ওইটাই মীনাক্ষী পাল্টে দিয়েছে বিয়েটা ভেঙে দেওয়ার জন্য। তো এইসব কল্পনা করতে থাকে। অন্যদিকে ইন্দ্রাণী তো অবাক হয়ে যায়, দেবলীনাকে বলছে, জানো আমি সত্যিই জানি না এটা ছবিটা কিভাবে এলো, আমি তো ফ্যামিলি ফটো দিয়েছি। আর তখন ঈশানকে বলতে থাকে, ঈশান এই ছবিটা এখানে কিভাবে এলো, আর তুমি কুসুমের সঙ্গে এভাবে কেন ছবি তুলেছ? তখন বলে, মা দেবলীনাকে কখনোই আমার পক্ষে বিয়ে করা সম্ভব নয়। তখন ইন্দ্রাণী বলে, কেন? তখন ঈশান বলে, আমি কুসুমকে ভালোবাসি। যা শুনে তো সবাই চমকে যায় আর কুসুমও তো অবাক হয়ে যায়। তখন দেবলীনা ছবিটা ভেঙে ফেলে আর খুব কান্না করতে থাকে। বলছে, ঈশান বিয়েটা না তোমার ভাঙতে হবে না, ঠিক আছে, আমি এই বিয়েটা আজকে ভেঙে দিচ্ছি। যা শুনে তো সবাই অবাক হয়ে যায়। আর ইন্দ্রাণীকে বলে, আন্টি আমি শুধু আপনার জন্য এই বিয়েতে রাজি হয়েছি, বুঝতে পেরেছেন, আপনি আমার স্বপ্নটা ভেঙে দিলেন। আর তখন আন্টিটা ঈশানকে দিয়ে দেয়, বলছে তোমার সাথে আমার সম্পর্ক চিরদিনের জন্য নষ্ট হয়ে গেল। এটা বলে তার মাকে নিয়ে চলে যায়। আর এদিকে ঈশান বলে, বাঁচা গেল, কিন্তু কুসুমকে আমি কিভাবে হ্যান্ডেল করব। জাদুকর তুমি আমাকে ক্ষমা করে দিও, এছাড়া আমার কোনো উপায় ছিল না বিয়েটা ভেঙে দেওয়ার। এদিকে কুসুম তো অবাক হয়ে যায় আর কান্না করতে থাকে। আর আয়ুষ্মান অনেক কষ্ট পায়। কুসুম মনে মনে বলতে থাকে, এটা কি করে হলো, ঈশান বাবু এটা কি করে বলতে পারলো, তার সঙ্গে তো আমার কোনোই সম্পর্ক নেই, কেন এটা করলো উনি? এটা বলে অনেক কান্না করতে থাকে আর অবাক হয়ে যায়। এদিকে ইন্দ্রাণী ম্যাডাম তো অনেক অবাক হয়ে যায়। আর তখন কুসুমের কাছে এসে খুব রাগ করতে থাকে, বলছে, কুসুম দেবলীনার বাড়িতে তোমাকে যেতে হবে আর ওকে ম্যানেজ করতে হবে ঈশানের সঙ্গে বিয়েতে রাজি করার জন্য। হ্যাঁ হ্যাঁ তোমাকেই ম্যানেজ করতে হবে। যার সঙ্গে কুসুম বলে, ম্যাডাম আমি? তখন বলে, হ্যাঁ তুমি, তোমাকেই এই বিয়েতে রাজি করতে হবে, ওকে বোঝাতে হবে তোমার সঙ্গে ঈশানের কোনো সম্পর্ক নেই। যা শুনে তো অবাক হয়ে যায় কুসুম। তো প্রিয়বাস, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে কি হতে চলেছে, কুসুম কি পারবে ঈশানকে বিয়েতে রাজি করাতে? তো জানতে অবশ্যই পরবর্তী আপডেট পর্যন্ত অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।